আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের অগ্রদূত বাংলা বইটি সম্পর্কে জানাবো। বইটি লিখেছেন মফিজুল ইসলাম মিলন স্যার। বইটির সূচিপত্র। প্রথমে বাংলা সাহিত্য অংশ, দ্বিতীয় ভাগে রয়েছে বাংলা ব্যাকরণ অংশ। প্রথমে বাঙালি জাতি, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ। প্রথমে একটা টপিকের বিস্তারিত আলোচনা, তারপরে বিগত পরীক্ষা আসা প্রশ্ন সমূহ দেওয়া আছে। এখানে যদি এক হাসান হাফিজুর রহমান, তার সম্পর্কে এখানে বিস্তারিত লেখা আছে। তারপরে বিগত পরীক্ষা আসা প্রশ্ন সমূহ আছে। জহির রায়হান সম্পর্কে, তিনি একজন বিখ্যাত লেখক। সৈয়দ শামসুল হক, কবি আল মাহমুদ, তবে বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ। আখতারুজ্জামান ইলিয়াস। এরপরে বাংলা ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক সমাস। এখানে দ্বন্দ্ব সমাস, কী কারণে দ্বন্দ্ব সমাস হয় তার ব্যাখ্যা খুব ভালোভাবে দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে যেগুলো থেকে প্রশ্ন সাধারণত আসে। এরপরে অন্যতম গুরুত্বপূর্ণ টপিক উপসর্গ। এখানে ছক আকারে খুব ভালোভাবে দেওয়া আছে। এরপরে বিগত পরীক্ষা আসা প্রশ্ন সমূহ।
এরপরে ধাতু, প্রকৃতি প্রত্যয়, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, এরপরে বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ, একদম সর্বশেষ অংশে bcs প্রিলিমিনারি প্রশ্নের সমাধান দশম bcs থেকে আছে। এগুলো আপনারা মডেল টেস্ট আকারে সলভ করতে পারবেন, বা যারা শুধু bcs এর কোশ্চেন চান আলাদাভাবে তাদের জন্য সুবিধা হবে। এখানে ওরা অগ্রদূত পাবলিকেশনের অন্যান্য বই সমূহ।
সর্বশেষ আমার ব্যক্তিগত মতামত বইটি সম্পর্কে। বইটি বাংলাদেশে যতগুলো বই আছে তার ভিতর অন্যতম বই, অন্যতম শ্রেষ্ঠ বই। এছাড়া আপনারা লাইব্রেরিতে গিয়ে বিভিন্ন পাবলিকেশনের বই আছে সেগুলোর খোঁজ নিতে পারেন, যেমন এমপি থ্রির বই, অরাকলের বই, প্রফেসরসের বই, শিকড় বই, সৌমিত্র শিকড় স্যারের বই, অভিযাত্রী বই, এছাড়া অন্যান্য বই সম্পর্কে দেখতে পারেন। বইটি এখানে দেখতেছেন bcs প্রিলিমিনারি লিখিত, সরকারি বেসরকারি ব্যাংক নিয়োগ, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, মানে সবার জন্যই বইটি প্রযোজ্য। এই বইতে ভুলের পরিমাণ খুবই কম। আর আপনাদের সবচেয়ে ভালো হবে যে ফেসবুকে এদের অগ্রদূত পেজে যে পরীক্ষাটা হয় ওটার সলিউশন দিয়ে দেয় এবং পাশে উল্লেখ করে দেয় যে কত নম্বর পেজ থেকে এই প্রশ্নটি কমন এসেছে। এটা হলো বেনিফিট। তো এটা আমি মিলিয়ে দেখেছি যে ওদের তথ্য যেখানে যে পেজ উল্লেখ করা থাকে সেগুলো থেকেই আসে। সুতরাং বইটি নিঃসন্দেহে ভালো। আপনারা বাজারে গিয়ে লাইব্রেরিতে খোঁজ নিয়ে দেখতে পারেন। আপনাদের কাছে যে বইটি ভালো মনে হয় সেটাই কিনবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।